সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনই যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি ব্র্যাক ব্যাংকে, হ্যাঁ ওয়ান ব্যাংক। তাই যারা যারা এখনও আপনারা অনেকদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে ওয়ান ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যারা যারা আবেদন করার ওয়ান ব্যাংক লিমিটেডের জব সার্কুলার দুই হাজার পঁচিশ সালে ওয়ান ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে পাঁচশো জনকে। অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যারা যারা এখন আবেদন করতে চান, আবুল খায়ের গ্রুপ ব্রাঞ্চ সেলস অফিসার।
নিয়োগটি দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত হয়েছে। মোট চল্লিশ জনকে যোগ্যতা সংসম্পন্ন লোক credit officer, training officer, sales officer, sales officer retailer liability business ও প্রশিক্ষণার্থী ব্যবসা উন্নয়ন কর্মকর্তা, সিনিয়র ব্যবসা উন্নয়ন কর্মকর্তা, এমএফএস ইউনিট ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে এই সার্কুলার উদ্দেশ্যে ওয়ান ব্যাংক লিমিটেডে প্রকাশ করা হয়েছে। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে। ওয়ান ব্যাংক লিমিটেড চাকরির কাঙ্ক্ষিত ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে Hm online technology কে সাবস্ক্রাইব করুন। মোট শূন্যপদ পদের হিসাব হিসাব ওয়ান ব্যাংক এই চলমান সার্কুলারের মাধ্যমে মোট চল্লিশ বিয়াল্লিশটি বিয়াল্লিশ জন এবং একটি ক্যাটাগরির পদে চল্লিশ জন লোক স্বয়ংসম্পূর্ণ অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ লোক নিয়োগ দেওয়া হবে। নিয়োগকর্তার নাম ওয়ান ব্যাংক লিমিটেড, নিয়োগকর্তার ধরন প্রাইভেট ব্যাংক, চাকরির ধরন কি ব্যাংক চাকরি, মোট ক্যাটাগরির সংখ্যা একটি, মোট লোক চল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং আবেদন করতে পারবেন পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীরা আবেদন করার অভিজ্ঞতা নতুন আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল ক্যালকামপুর মেডিকেল কমিশনার নিয়োগ বিজ্ঞপ্তি।
আবেদনের শেষ তারিখ, আবেদন বয়সের আঠারো বছর উপরে হতে হবে।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রতিযোগিতা অনুসারে আলোচনা সরকারি বেসরকারি স্বনামধন্য চাকরির খবর পেতে এখনই ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকন করুন।
মাসিক বেতন কত আলোচনা সাপেক্ষে। আবেদন করার পদ্ধতি অনলাইনে আবেদন করতে পারবেন এবং প্রকাশের তারিখ তেরো আগস্ট তেরো ও একুশে আগস্ট দুই হাজার পঁচিশ, উনত্রিশে আগস্টের মধ্যে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং আপনার আবেদন করতে
আবেদনের জন্য আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে এবং লাভ লাভজনক বছর বছর বেতন ভাট
তাই আর দেরি না করে ওয়ান ব্যাংক লিমিটেডে পিএলসিতে নিউ ওয়ান ব্যাংক পিএলসি লিমিটেড লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি জব করুন।
সেটা লাভের ভাট এবং সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি।
তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। এখন চাকরি সাখাতকার চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে Hm online টেকনোলজির সাথে থাকুন এবং Hm online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।